একবার স্টেশনে গিয়ে স্টেশনটা আপনাদের দেখিয়েই দিই। কি বাঙালি হোটেল নাকি এটা? বাঙালি আপনারা? নমস্কার বন্ধুরা, আজকে আমি বেরিয়েছিলাম আপনাদের জন্যে হাসপাতাল বিষয়ক একটা ভিডিও করবার জন্য। আজকে যা আমি ইনফরমেশন জোগাড় করতে পারলাম একটা ডায়াবেটিক হাসপাতাল সম্পর্কে, এবং আরেকটি হলো SMVT থেকে আপনি কিভাবে আসবেন, SMVT স্টেশনের আশেপাশে কী আছে, এবং তারপরে শেষে আছে মণিপাল হাসপাতালে চিকিৎসার জন্য এলে আপনি কোথায় থাকবেন। এই তিনটে বিষয় আমি আজকে কভার করতে পেরেছি। এই ভিডিওগুলি থেকে আপনি যদি কোনো রকম ইম্পর্ট্যান্ট কোনো তথ্য পান তাহলে আমার অনুরোধ থাকবে একটি কমেন্ট করুন, যা হয় কিছু লিখুন, এবং ভালো লাগলে একটা লাইক করুন। আর আমি এখন যাচ্ছি SMVT স্টেশনে, সেই জায়গাটাও একটু দেখিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। যদি SMVT থেকে আসেন তাহলে আপনার কিভাবে আসতে পারেন। এটা হলো SMVT যাওয়ার রাস্তা। আর এই যে ঠিক আমি অপোজিট সাইডে এসে গেছি, এই সোজা আছে হাসপাতালটা, এখান থেকে দেখা যাচ্ছে উপরে Metro স্টেশন আর ওখান থেকে হাসপাতালটা। আর আমি এখন এই রাস্তা দিয়ে সোজা যাব। এই রাস্তা দিয়ে সোজা গেলে এখান থেকে দেড় দু কিলোমিটার দূরেই SMVT স্টেশনটা। আর এই ঠিক দেখুন মুখে কতগুলো অটো দাঁড়িয়ে আছে, যারা কিন্তু এখান থেকে SMVT স্টেশনে নিয়ে যায়। অর্থাৎ আপনি যদি এসএমভিটিতে যেতে চান তাহলে বিবেকানন্দ স্টেশনে এসে, Metro স্টেশনে এসে তারপর একটু হেঁটে এখান থেকে অটো নিয়ে নিতে পারেন যদি কখনো আপনার এসএমভিটিতে যাওয়ার হয়। সামনে এই Metro লাইনের ঠিক নিচ দিয়ে এখানে এই যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তাটা দিয়ে গেলে SMVT rail station just এখান থেকে দেড় কিলোমিটার মতো দূরে। আর যে Metro স্টেশনটা আছে সেটা এখান থেকে দেখা যাচ্ছে, এখান থেকে ক্যামেরাতে দেখতে পাবেন কিনা জানি না, সেটা জাস্ট সামনে। ওখানে দেখুন Metro Metro যাচ্ছে এখান থেকে। ফলে এখানে আসতে চাইলে আপনি মেট্রোই করে, যদি আপনি Whitefield এ থাকেন বা যে কোনো জায়গায় যদি থাকেন তাহলে বিবেকানন্দ রোডে নেমে তারপরে এই দুপা হাঁটলেই, এরপর আমি সোজা যাই, গিয়ে তারপরে বাকি ওখানটায় গিয়ে জায়গাটা দেখাই। জাস্ট মিনিট পাঁচেক বাইক চালিয়ে আমি পৌঁছে গেছি SMVT স্টেশনে। এই সামনে SMVT স্টেশন। আমার এখানটায় আসবার উদ্দেশ্য দুটো, এক যে আমি আপনাদের SMVT স্টেশন থেকে কত দূর সেটা একটু দেখানো, হার্ডলি এখান থেকে দেড় কিলোমিটার মতো হবে, আমি বাইকে তো সামান্য সময় লাগলো। আর তার সঙ্গে আরেকটা জিনিস আমি দেখাবো যে এখানটায় SMVT স্টেশনের সামনে যে খাবারের হোটেল কি আছে, আর যদি কোনো থাকবার মতো যদি কোনো হোটেল থাকে।
যে এমন কোনো হোটেল যেখানটায় আপনি এসে থাকতে পারেন সেটাও একটু দেখাবো। আপনাদের হয়তো এটা কাজে লাগতে পারে যদি কখনো এসএমভিটিতে এসে আপনাদের খাবার দরকার হয় বা ট্রেনে খাবার কিনে নিয়ে উঠতে হয়, তখন আপনাদের এটা কাজে লাগবে। আর এখন কলকাতা থেকে সব ট্রেনই কিন্তু এসএমভিটিতে আসে, ফলে আপনি যে ট্রেনেই আসেন না কেন এসএমভিটিতেই আপনাকে আসতে হবে। আমি আছি SMVT স্টেশনের ঠিক সামনে, আর এখানে যা দেখছি অনেক ছোট ছোট হোটেল আছে, হোটেল, দোকান। এই যে খাবারগুলো, এই খাবারগুলোকে বলে দিলখুশ বা এরকম কিছু একটা নাম, দিল পাসান্দ, ভুলে গেছিলাম, ভাবছিলাম দিলখুশ। প্রচুর দিল পাসান্দ দেখছি এখানে। আর এর সামনে বেশ কিছু হোটেল আছে, যে হোটেলগুলো বাংলায় লেখা আছে। আমি এদের সঙ্গে একটু কথা বলবো যে কাছাকাছি কোথাও থাকবার মতো হোটেল আছে কিনা। আশীর্বাদ বাঙালি হোটেল। আপনারা SMVT থেকে স্টেশনে থেকে যদি ট্রেন ধরতে চান তাহলে এখান থেকে খেয়ে রাতের বেলায় যদি ট্রেন থাকে খেয়ে এখান থেকে উঠতে পারেন, বা যদি সকালে ট্রেন থাকে খাবার নিয়ে, জল নিয়ে বা কিছু শুকনো খাবার নিয়েও এখান থেকে উঠতে পারেন। আর এখানটায় ভাতের হোটেল বা অন্যান্যগুলোও আছে। এলাকাটা আমি ঘুরলাম, এলাকাটা দেখে আমার কিন্তু এখানটায় থাকার হোটেল সেভাবে চোখে পড়লো না। কলকাতা বাঙালি হোটেল, কি বাঙালি হোটেল নাকি এটা? বাঙালি আপনারা? এখানে থাকার জায়গা হয় না?
হবে ये होटल
হ্যাঁ, কোথায়
सामने वाला।
সামনে থাকার জায়গা আছে? না না, ফ্যামিলি ট্যামিলি নিয়ে থাকার জন্য।
हाँ, फैमिली
নাকি পেছন দিকটাই হবে?
होगा।
পেছন দিকে আছে?
पेशेंट
পেছনে নেই, সব লোকাল। খান রিজেন্সি। এ
हाँ जी,
কি পাওয়া যায় আপনাদের এখানে খাবার?
सब्जी भात, माछ भात, मांस भात, बिरयानी, कोलकाता बिरयानी हो गया।
সবজি ভাত, মাছ ভাত।
बंगाली खाবার হবে।
ও, কি কি আছে?
মাছ ভাত, মাংস ভাত, সবজি ভাত।
মাছ ভাত কত করে?
একশো দশ টাকা।
একশো দশ। আর মাংস?
একশো ত্রিশ।
মাছ ভাত একশো দশ, মাংস ভাত একশো তিরিশ। পার্সেল করে ট্রেনে নিয়ে ওঠা যায় তো?
পার্সেল হবে।
করে দাও তো তোমরা।
কত
পার্সেল করলে কত? ওই একশো দশ টাকায়। ঠিক আছে।
আর থাকার জায়গা বলছো এই সামনে না? কে খান, খান রিজেন্সি বললো, খান রিজেন্সিতে থাকার জায়গা, কিন্তু কোথায় তেমন কিছু এখানে দেখছি না। এটা তো খাবারের হোটেল। Bangalore এর কমন দৃশ্য, এরকম গরু বা ষাঁড়, ষাঁড় নিয়ে গিয়ে এইভাবে বাজনা বাজিয়ে এরা পয়সা কালেক্ট করে। ওকে, সম্ভবত এইটার কথা বলেছে, থাকার যে হোটেল সম্ভবত এটা। হয়তো বাংলা ভালো বোঝে না বোধহয়, বাঙালি বললো নিজেকে। হ্যাঁ,
क्या होना
होटल है रहने के लिए
रूम?
रूम कितना होता है?
हाँ है। एक कितना आदमी? एक आदमी हजार रुपये होता,
एक दिन का ट्रेन पकड़ना है,
हजार रुपये होता, हजार रुपये होता।
रात में ट्रेन पकड़ना है मेरा। और फैमिली हुआ तो फैमिली का साथ आए तो
हाँ, फैमिली का वो होता है।
और हजार रुपया एक रूम, मतलब पूरा दिन नहीं रहा तो भी हजार, मतलब मेरा रात में ट्रेन है,
तुम्हें बारह घंटा कितना होगा तो जाएगा।
बारह घंटा हुआ तो हाँ बारह घंटा का करीब हो जाएगा, दस बजे ट्रेन है। ओ ठीक है, आपका है, आपका ही है,
हाँ, मालिक उन्होंने है, दूसरा आदमी।
ओ ठीक है।
अच्छा।
বারো ঘন্টা থাকার জন্য হাজার টাকা। ওই ট্রেন যদি ধরতে হয় আপনাকে তাহলে এখানটা এসে থাকতে পারেন যদি থাকার প্রয়োজন হয়। হাজার টাকা কি জানি, ভেতরে যদি প্ল্যাটফর্মে থাকা হয় যেখানটায় ওয়েটিং রুম আছে সেখানটায় কত লাগে হাজার টাকা কি জানি, একটু বেশিই তো জানো। যাক, এ পাশে আর কিছু নেই, এ পাশে আর কিছু নেই। আশা করি তাহলে এই জায়গাটাও একটু দেখাতে পারলাম আপনাকে। খুব বড় ফ্ল্যাগ এটা। একবার স্টেশনে গিয়ে স্টেশনটা আপনাদের দেখিয়েই দিই, যদি আপনারা এখনও না দেখে থাকেন।
এই স্টেশনটা খুব সুন্দর, কিছুটা এয়ারপোর্টের আদলে তৈরি করেছে। Bangalore কেম্পেগৌড়া এয়ারপোর্টও ঠিক একইভাবেই ওদের ডিজাইনটা, কিন্তু ওটা অনেক বড়, এটা তার মিনি ভার্সন বলা যায়। স্টেশনটা প্রিপেড ট্যাক্সি কাউন্টার এখানে, এই হলো প্রিপেড ট্যাক্সি কাউন্টার। অটো এখান থেকে পেয়ে যাবেন। আমি আর ভেতরে যাব না, ভেতরে গেলে টিকিট লাগবে।
করে বানাতে পারে না।
S M V T station, গাড়ি পার্কিংয়ের জায়গা এদিকে কিছুটা আছে, গাড়ি আর বাইক। তাহলে পিক আপ ড্রপ এখান থেকে নিয়ে তারপরে ভেতরে যেতে হবে। দেখি কোথায় দাঁড়াই, যাই এবার স্টেশনের ভেতরে যাই। সামনে এখান থেকেই বাস পাওয়া যায়, আপনারা যদি এসে বাসে চড়তে চান তো এখান থেকেই বাস পেয়ে যাবেন, অথবা বাসে আসলেও এখানে এসে নামাবে। যারা জানতে চান যে ট্রেনে বা SMVT থেকে বাস কোথা থেকে পাবেন, তো এখান থেকেই বাস এবং অটো দুটোই পাবেন। আর দোকানগুলো ঠিক এই সামনে। এখানে দু চারটে হোটেল আছে, একটা হোটেল তো দেখলাম, আর একটা দুটো হোটেল পেয়ে যাবেন, কম বেশি ওই হাজার টাকা যা বললো। আর অটোগুলো সামনেই আছে, তবে অটোটা উল্টো পাল্টা দাম চায়। ওলা বা উবের নিতে পারলে আপনার সুবিধা হবে। আর বাসও আছে ওপরে, বাসগুলো ওপর থেকেই ছাড়ে। S M V T terminal.
Ashirbad Bangali hotel, chicken biryani নব্বই, চিকেন রাইস একশো কুড়ি, ভেজ রাইস পঞ্চাশ, সবজি পুরি পঞ্চাশ। খাবার এখানে পাওয়া যায়। এত বেশি বাঙালি যে বাংলাতেই এরা লিখছে। বিরিয়ানি পয়েন্ট। তবে আপনারা যদি আরও সস্তায় চান তারও ব্যবস্থা আছে, তারও একটা জায়গা আমি দেখাচ্ছি। কিছুদিন আগে একবার আমি দাম শুনেছিলাম। দেখুন স্টেশনের এটা এখানে নামলো, তারপরে এই যে গলিটা, গলিটা এই ভেতরে ঢুকেই দুটো তিনটে দোকান পরে কিছুটা ওরকম জায়গায় আছে রুটি বানানোর দোকান। তো ওখানে ওই দশ টাকায় দুটো বা তিনটে করে রুটি দেয়। দেখি চা নি, চায় এক চায় আর এক বিস্কিট, সল্টেড। कितना रुपये?
दो पाँच रुपये।
दो पाँच रुपया, दो दीजिए। और चाय? চায়
है दस रुपये।
চা দশ টাকা, বিস্কুট দুটো পাঁচ টাকা।